বাবা বলল তাড়াতাড়ি পলাশ দাদুর বাড়িতেই মাছগুলো দিয়ে আয়। পলাশ দাদুও তো আমাদের কত কিছু দিয়ে যায়। এখনও অনেকটা রাস্তা বাকি আছে, যাই পা চালিয়ে যাই। কিন্তু আমার যে খুব জল তেষ্টা পেয়েছে, এখানে জল কোথায় পাবো? না, এখানে তো জল পাবো বলে মনে হচ্ছে না। যাই আর একটু এগিয়ে গিয়ে দেখি, যদি একটু জল পাই। না, কোথাও যে জলই পেলাম না, আর হাঁটতেও পারছি না। যাই গাছের তলায় গিয়ে একটু বসি।
এই বলে ভোলা একটি গাছের তলায় গিয়ে বসে। তখন ওই পথ দিয়ে হাঁটতে হাঁটতে সেখানে পৌঁছায় এক ছেলে ধরা বুড়ি। এমন ফাঁকা জায়গায় চোখের সামনে ভোলাকে দেখে বুড়ি আনন্দে একেবারে আটখানা হয়ে ওঠে আর বলে,
ওলে বাবালে, এ যে কচি খোকা, নিশ্চয়ই হবে একটু বোকা। তাহলেই তো সুবিধা হবে কাজ সারতে, একটুখানি বুদ্ধি লাগবে ওকে ধরতে। কতদিন পর আমার হাতে অনেকগুলো টাকা আসবে। আহ, কি সুন্দর গন্ধ! আবার মাছ নিয়ে যাচ্ছে। কতদিন ভালো মাছ খাওয়া হয়নি, আজকে তবে নাদুস নুদুস ছেলের সাথে মাছ ফ্রি। কি গো খোকা, এই ভর দুপুর বেলায় এমন নির্জন রাস্তায় একা বসে বসে কি করছো? বাড়ি কোথায় তোমার? হারিয়ে গেছো নাকি?
না না, আমি হারাইনি, আমি তো পাশের গ্রামেই থাকি। আসলে অনেকটা পথ হেঁটে হেঁটে আমার খুব জল তেষ্টা পেয়েছে, কিন্তু কোথাও জল না পেয়ে আমি ক্লান্ত হয়ে এখানেই বসে পড়েছি।
ওলে বাবালে, এইটুকু ছেলের জল তেষ্টা পেয়ে গলা একেবারে শুকিয়ে যাচ্ছে গো।
এই নাও খোকা, আমার এই বোতলের ভিতর ঠান্ডা জল আছে, তুমি যত ইচ্ছা খাও। তোমার হাতের মাছগুলো আমার হাতে দাও, আর একেবারে মন প্রাণ জুড়িয়ে জল খাও। নাও, খাও খোকা, খাও খাও।
ও, তোমার কাছে জল আছে? তাও আবার ঠান্ডা জল? বাহ, দাও দাও, আমাকে জল দাও গো, খুব তেষ্টা পেয়েছে।
এই তো, খাও না খোকা, খাও খাও তুমি।
এই বলে বাচ্চাটি যখন জল খাচ্ছিল তখন পিছনে গিয়ে বুড়ি তার ব্যাগ থেকে একটা শিশি বার করে, রুমালে ওষুধ ঢেলে ভোলার নাকে চেপে ধরে আর ভোলা অজ্ঞান হয়ে যায়। আর বুড়ি ভোলার মুখ হাত পা বেঁধে একটা বস্তাতে ভরে নেয়।
অনেক জল খেয়েছো খোকা, এবার একটু ঘুমোতে ঘুমোতে আমার বাড়ি চলো। বাড়ি গিয়ে আগে মাছ ভাজা খাবো, তারপর তোকে বিক্রি করে অনেক টাকা পাবো। উফ, কি ভারী এই পুচকে ছেলেটা! একে বইতে বইতে তো আমার নিজেরই গলা শুকিয়ে গেল। বড্ড জল তেষ্টা পাচ্ছে। বয়স হয়েছে আমার, তা এবার বোঝা যাচ্ছে। না না, জল না খেলে আর হবে না। এই তো, এই তো, এই পুকুরটা থেকেই একটু জল খেয়ে আসি।
এই বলে বুড়ি বস্তাটা নামিয়ে পুকুরে জল খেতে যায়। আর এদিকে ভোলার জ্ঞান ফিরে এলে একটু একটু করে বস্তার মুখটা খুলে ফেলে সে, আর এদিকে ওদিকে তাকিয়ে বুড়িকে না দেখতে পেয়ে সে পালিয়ে যায়। আর বুড়ি জল খেয়ে ফিরে এসে বস্তার মুখটা খোলা দেখে চমকে ওঠে আর রেগে গিয়ে বলে,
ওরে বেটা, আমাকে ফাঁকি দিয়ে পালানো! ওষুধটা তেমন আর কাজ করলো না দেখছি। দাঁড়া না, আর একবার হাতে পাই, তোকে আর আস্ত রাখবো না। এই প্রথম, এই প্রথম কেউ আমার খপ্পরে পড়েও পড়ল না। না, এর প্রতিশোধ আমি নেবই। যাই, আমি ওই গাছের কাছেই অপেক্ষা করি। পুচকে ছেলে নিশ্চয়ই ওই পথ দিয়েই বাড়ি ফিরবে।
ওই তো, ওই তো সেই ছেলেটাই আসছে না? সুযোগ পেয়েছি। ও খোকা, ওদিকে কোথায় যাচ্ছ? জিলিপি খাবে নাকি? জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা।
কি জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, এগুলো আমায় দেবে? কিন্তু তুমি কে?
ও মা, আমায় চিনতে পারছো না খোকা? আমি তো পুটির পিসি, তোমাদের পাড়াতেই তো বাড়ি। যাকগে, বাদ দাও সে কথা, আমার সাথে চলো। সামনের মাঠে মেলা বসেছে, জিলিপি, বাদাম, পাঁপড় সব খাওয়াবো তোমায়। পুটির জন্যও কিনে নিয়ে যাব।
চলো তবে, আমাকে একটু বেশি করে জিলিপি কিনে দিও, জিলিপি খেতে আমি খুব ভালোবাসি।
ও মা, তাই? তুমি বুঝি জিলিপি খেতে খুব ভালোবাসো?
হ্যাঁ তো।
তাই হবে, তাই হবে, তোমাকে অনেক জিলিপি কিনে দেব। এবার আর রাস্তায় দাঁড়াবো না, সোজা বাড়ি নিয়ে যাব। অনেক দিন হাতে ভালো টাকা পয়সা আসে না, এবার টাকাতে দু হাত ভর্তি থাকবে। ও খোকা, ও খোকা, আমার ঘরে সেই তো এলে, তবে কেন হাত ফসকে পালিয়ে গেলে? মাছগুলো সব যাবে আমার পেটে, টাকা পাবো আমি বড় সুটকেসে। যাই যাই, এইবার বাগান থেকে টুকুস করে শুকনো কটা কাঠ নিয়ে আসি, তাড়াতাড়ি মাছের ঝাল আর ভাত করে নিই। আজকে রাত নামলেই এই ছেলেকে বিক্রি করতে বেরোবো শহরে।
এদিকে নাপিতের ছেলে আবার ছটফট করতে করতে বস্তার মুখটা খুলে বেরিয়ে আসে।
হ্যাঁ, এ আমি কোথায় এসেছি? তার মানে এটা ওই বুড়িরই বাড়ি। ওই শয়তান বুড়ি আমাকে আবার ধরে এনেছে। এখান থেকে পালাবো কি করে আমি? এই তো, এই জানলাটা তো বেশ ফাঁকা আর পুরানো মনে হচ্ছে। দেখি কিছু করা যায় নাকি। ব্যাস, গায়ের জোরটা তবে কাজে লাগলো। মাঝে রোজ 2 গ্লাস খাঁটি গরুর দুধ খাওয়ায়, তা কি আর এমনি এমনি? এবার তাড়াতাড়ি পালাই আমি।
আর বুড়ি কাঠ নিয়ে বাড়ি এসে বস্তা ফাঁকা দেখে আর ভীষণ রেগে যায়।
এ কি, জানলা ভাঙা! ব্যাটা আবার পালালো। একে আমি কিছুতেই ছাড়বো না।
এদিকে নাপিতের ছেলে দু দুবার বুড়ির হাত থেকে বেঁচে গিয়ে তার সাহস খুব বেড়ে যায়, আর ওদিকে বাড়তে থাকে বুড়ির রাগ। এভাবেই বেশ কিছুদিন কাটার পর একদিন দুপুরবেলায়,
বাবাও না চুল কাটতে যাবে, ছুরি কাঁচি খুর এইগুলোই নিয়ে যেতে ভুলে গেছে। চুলটা কাটবে কি দিয়ে? অর্ডার হলো আমাকে দিয়ে আসতে হবে। মা তো বলেই হয়ে গেল। মা তো আর জানে না যে আমার পিছনে একটা পাগলি বুড়ি পড়েছে। এখন যদি তাড়াতাড়ি এইগুলো দোকানে দিয়ে আসতে হয় তবে ওই মাঠের রাস্তা দিয়ে যেতে হবে। কিন্তু ওই মাঠের রাস্তাতেই তো ওই শয়তান বুড়ি থাকে, যেতে ভয়ও পাচ্ছে। না না, এখন আমি অনেক সাহসী হয়ে গেছি। আমি ওই বুড়িকে ভয় পাবই বা কেন? আজ পারলে আমি ওই বুড়িকে ভয় দেখাবো। এই সেই গাছটা বাচ্চা চুরি করে বিক্রি করা, আমি আজ ওই বুড়ির লোভ ঘোচাবো। উপায় পেয়ে গেছি। আমাকে বিক্রি করার খুব শখ, তাই না? আমিও নাপিতের ছেলে বাবা, আজ আমি বুড়িকে ভেলকি দেখাবো।
ওরে বাবা, এখানে এত গোবরের গন্ধ কেন? একসাথে কি পুরো গ্রামের গরু চলে এসেছে?
ওলে বাবালে, এটা সেই ডেঁপো ছেলেটা না? দুইবার আমার হাত থেকে পালিয়েছে। না না, এইবার আর কোনো রকম সুযোগ দেব না। দড়ি দিয়ে এমন শক্ত করে বাঁধবো যে খুলতে গেলে বাপ মা বলে চিৎকার করতে হবে।
এই বলে বুড়ি দৌড়ে নাপিতের ছেলের দিকে যেই এগোতে যাবে, অমনি গোবরের উপর পা পড়ে সে পিছলিয়ে যায়। আর প্রথমে তার পা কেটে যায় ব্লেডে, তারপর কাঁচিতে হাত কেটে যায় অনেকখানি, আর হাত পা দিয়ে রক্ত পড়তে থাকে।
ওরে বাবা রে, মরে গেলাম রে বাবা রে, মরে গেলাম। হাত দিয়ে এত রক্ত বার হচ্ছে, কতটা কেটে গেল। ও, এইখানে ছুরি কাঁচি কোথা থেকে এলো? আমি আর উঠতে পারছি না কেন? কিসের টান ধরেছে? মনে হয় পিছনেও কিছু গেঁথেছে। ওরে বাবা রে,
বুড়ি অনেক চেষ্টা করে যখন উঠতে পারছে না, তখন বেশ জোরে সোজা হয়ে দাঁড়াতে গিয়ে আবার গোবরে পা পিছলে পড়ে যায়। এইবার খুঁড়ে গেল বুড়ির পা কেটে, সে জোরে চিৎকার করে ওঠে।
মরে গেলাম গো, কেউ আছো আমাকে বাঁচাও। এই এই খোকা, তুই কি মরণ ঘুম দিচ্ছিস? এত জোরে চিৎকার করছিস, শুনতে পাচ্ছিস না? একটা ডাক্তার অন্তত ডাক, যা রক্ত বেরোচ্ছে, আমি বাঁচবো কি করে?
আমি ডাক্তার ডাকবো? কি বলে রে বুড়ি! বুড়ির বড্ড শখ ছেলে বিক্রি করবে, তাও আবার এই নাপিতের ছেলে ভোলাকে। এই শাস্তি আমিই দিয়েছি, একটু কষ্টভোগ করো, তবে তো মাথা থেকে ওই ছেলে বিক্রির ভূত নামবে।
ও ছোড়া, এটা তাহলে তোর কাণ্ড। ওরে বাবা রে, আমি মরে গেলাম।
কি বুড়ি, ছেলে বেচে দিতে খুব মজা, এবার বোঝো কেমন হয় সাজা। Tata, bye bye.